নিজের হাতে এটা ইয়া করার জন্য ইয়া করছে, কেমনে কি হয়ে গেল?
তুমি তো বাইক নেওয়ার পরে তুমি সবকিছু করেছো না, মডিফাই করেছো না আরো?
নিজের হাতে মডিফাই করাইছে।
যা চয়েস তা নিছে।
যা ভাল লাগছে, যা চোখে ভাল লাগছে তাই লাগাইছে বাইকটার মধ্যে।
বিকেলে মানে বাইকের কাজ করে বিকেলে তোমরা মনে হয় বেরিয়েছো নাকি নাকি সন্ধ্যায়?
বাহ, শান্তি কিছুই জানে।
খেয়াল নাই কিছু। এই যে, যাক, আল্লাহ ভরসা।
যাক, আল্লাহ ভরসা, নিজে বাঁচলে বাপের নাম।
আমার তো হচ্ছে জাস্ট মানে আমার আহামরি কোপ দিতে পারে নাই, চার পাঁচটা যেগুলো কোপ দিছে দুইটা লাগছে, আর ফয়সালের চারটা চারোটাই লাগছে মাথার মধ্যে একটা, মাথার মধ্যেই দুইটা লাগিয়ে গেছে, হাতের মধ্যে
খুব সাইরোটা দিছি, সাইরোটা দেখছি। তোমার হাতে কি বেশি অবস্থা খারাপ?
হাতের আহ, যে মিডল ফিঙ্গার এটা মাঝখান বরাবর ইয়ে হয়ে গেছে।
এই বরাবর।
হুম।
এই, যাক, আল্লাহ ভরসা, আল্লাহ দিয়ে দিছে, আল্লাহ তোমার রক্ষা করি, আমরা আছি ইনশাল্লাহ। বাট তুমি যে সাহসের কাজটা করছো ওটা সবাই দেখাইতো না ভাই, এটার জন্য মানে কি বলবো, এটা নিয়ে সবাই ইয়া করতেছে, অনেক চেষ্টা করছো ভাই বাইকের জন্য। আসলে বাইকের প্রতি প্রত্যেকটা ছেলে মানে অন্যরকম, বাইকের প্রতি আগে সর্বপ্রথম বাইক, নিজের চিন্তা কেউই করে না, সবাই সর্বপ্রথম বাইক নিয়ে, আমার বাইক দরকার, বাইক ছাড়া আমি কিছু বুঝি না।
পামো বাইক আর বাইক আর মোবাইল কি আদৌ বের করে দিতে পারবে?
এটাই তো।
প্রথমেই ডাকাতরা যে ছেলেটার উপর আক্রমণ করে, এই সেই জিসান, যে হৃদয় বিদারক ঘটনা আমরা দেখেছি।